আজকে friendshipday, তো সেই উপলক্ষে নিজের একটা অভিজ্ঞতা বা ঘটনা শেয়ার করছি। আগে আমি খুব নিজে সমস্ত কিছু মানে কিছু হবার আগে বা করার আগেই শেয়ার করে দিতাম, তো তার জন্য অনেক কেসও খেতে হয়েছে জীবনে। তো সেরকমই একটা ঘটনা, যখন মানে এই কারণে বলছি কি কলেজে ভর্তি হওয়ার বিষয়, সেই জন্য আমি কোন কলেজে ভর্তি হব বা ভর্তি হবার ইচ্ছা আছে সেটা আমি সবাইকে এই জন্য বলে দিয়েছিলাম, মানে সেটা ভর্তি হবার আগে। আর অনেক আগে থেকেই বলেছিলাম, হয়তো ক্লাস 11-12 থেকে, মানে এইচএস পাস করার আগে। তো সম্ভবত সামহাও আমার নিজের মানে মতামত চেঞ্জ হয়ে যাবার কারণে যেই কলেজে আমি ভর্তি হবো বলেছিলাম সেই কলেজে আর কি ভর্তি সামহাও হইনি, সেটা আমি নিজের ইচ্ছাতেই হইনি। তো তারপরে সেই এক ছোটোবেলাকার বান্ধবী, মানে যাদেরকে বলেছিলাম তাদের মধ্যে একজন বান্ধবী আমায় কমেন্ট করেছিল কি যে ওরকম সবাই বলে যে অমুক কলেজে ভর্তি হবো, তমুক কলেজে ভর্তি হবো, ভর্তি তো কিছু হবে না, আদৌ সেই সবে গিয়ে ওই যেই কলেজে ভর্তি হয়েছি সেই কলেজের নাম করে বলেছিল, ওই কলেজেই গিয়ে পড়বে। তো এইটা একটা জীবনের একটা শিক্ষা যে সব কিছু এই জন্য কোনো কিছু করার আগে বা হওয়ার আগে বলতে নেই, কারণ কি বলার জন্য নিজের উদার মনোভাবে বলে ফেলার জন্য সেই কথা একদিন কাটার মতো নিজের গলায় গিয়েই বিঁধবে। তো সেই ঘটনার পর থেকে অনেক সাহায্য হয়েছে নিজেকে পরিবর্তন করতে। আজ হয়তো কাল যা জীবনে যা ছিলাম বা যা ছিল তার থেকে আজকে হয়তো একটু পরিবর্তন হয়েছে, হয়তো বা একটু বেটার হয়েছে, বাট কীরকম বেটার হয়েছে, কী বেটার হয়েছে, কী পরিবর্তন হয়েছে আজ আর কাউকে বলি না, আর বলতে ইচ্ছাও করে না। নিজেকে ক্লোজ বুক বানিয়ে ফেলেছি। এতে করে সুবিধা কী হয়েছে যে আর যদি নিজের কখনো কোনো জিনিসে যদি আবার যদি কখনো ডুবে যায় তাহলে সেই অপমান বোধটা আর হবে না, অপমান করার মতো আর মানুষ থাকবে না। মানে ভাঙলেও নিজে একা ভাঙবো, গড়লেও গোপনে করবো। তো এই কিছু বন্ধুরা তো জীবনের শিক্ষা দেয় আর নিজেকে পরিবর্তন হতে সাহায্য করে। সবসময় এটা না যে মানে নেগেটিভই সব কিছু, কিছু নেগেটিভ সাইডেরও পজিটিভ সাইড থাকে, আর যেটা আমার ক্ষেত্রে আমাকে পরিবর্তন করতে খুবই সাহায্য করেছে। তো এটাই, ধন্যবাদ সেই সকল বন্ধুকে যারা মানে চেঞ্জ করতে বা পরিবর্তন করতে মানুষকে সাহায্য করে। Happy friendship day.